ধরুন আপনি হেঁটে যাচ্ছেন এক ব্রিজে, চারপাশে ঘন কুয়াশার চাদর, যেন পুরো পৃথিবীটাই হারিয়ে গেছে। পায়ের নিচে ভাঙা কাঁচের মতো কাঠের পাটাতন। প্রতিটি পদক্ষেপে ব্রিজটা কেঁপে ওঠে, যেন আপনার সাহসকে কাঁপিয়ে তুলতে চায়। আপনি একা নন, ভয় নিঃশ্বাস ফেলে আপনার কাঁধে, আপনার প্রতিটি পা ফেলাকে প্রশ্ন করে, তুমি কি পারবে? আর সাহস, সে লড়ছে বুকের ভেতর টান টান উত্তেজনায়, যেন জীবন মরণ খেলায় আপনি এখনই নায়ক। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন ছয়টি ব্রিজের ভেতর দিয়ে, যেখানে পার হওয়া মানেই শুধু যাত্রা না, বরং একটা মানসিক যুদ্ধ, একটা ধৈর্যের পরীক্ষা আর এক ভাগ্য নির্ধারণকারী মুহূর্ত। স্কিপ করলে আপনি মিস করবেন এমন এক রোমাঞ্চ যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন, আর একবার দেখলে জীবনেও ভুলবেন না। তাহলে চলুন শুরু করি ভয় আর বিস্ময়ের এক যাত্রা পৃথিবীর সবচেয়ে রোমাঞ্চকর ব্রিজের দিকে। নম্বর এক, হুসেইনি হ্যাঙ্গিং ব্রিজ, পাকিস্তান। এই ব্রিজটাকে দেখে প্রথমে মনে হবে যেন কারো হাতে তৈরি ভাঙাচোরা এক খেলনার সেতু। কিন্তু আসল সত্যিটা কি? এটা কোনো সাধারণ সেতু না। এখানে এক পা ফেলাও মানে মৃত্যুর সঙ্গে এক ভয়ানক খেলা শুরু। পাকিস্তানের গিলগিট বলতিস্তানের বরফগলা নদীর ওপরে ঝুলে থাকা এই সেতুর নিচে এক ভয়ঙ্কর স্রোতমান নদী। যদি আপনি নিচে পড়ে যান, এক সেকেন্ডেই গায়েব, কোনো চিহ্ন ছাড়া। এই ব্রিজ বানানো হয়েছে মাত্র দুটি দড়ি আর কিছু সরু কাঠের ফালি দিয়ে, আর মাঝখানে এমন ফাঁকা জায়গা যেন প্রকৃতি নিজেই বলে দিচ্ছে, ভুল করলেই শেষ। একটুখানি বাতাস উঠলেই পুরো সেতু দুলতে থাকে সাপের মতো। আর কোনো কাঠ যদি হঠাৎ খুলে পড়ে, মাঝপথে দাঁড়িয়ে থাকাটা হবে না। আপনি ঝাঁপ দিবেন না, ভয় আপনাকে নিচে টেনে নিয়ে যাবে। এখানে হাঁটা মানে শুধু সাহস নয়, এটা এক অবিস্মরণীয় মানসিক পরীক্ষা, যেখানে ভয়, বিশ্বাস আর জীবন একসাথে হাঁটে। নাম্বার দুই, সিদু নদীর SuspensionBridge, চীন। ষোলোশো ফুট উঁচুতে দাঁড়িয়ে যখন আপনি নিচে তাকাবেন, নদী, পাহাড় আর মেঘ সব একসাথে মিলেমিশে যাবে, আর আপনি হারিয়ে যাবেন এক আকাশ ছোঁয়া ঘরের ভেতর। চীনের হুবেই প্রদেশে অবস্থিত এই ব্রিজটি যেন মেঘের গায়ে আঁকা এক সেতু। দুটি পর্বতের মাঝখানে ঝুলে থাকা এই স্থাপনা শুধু ইঞ্জিনিয়ারিং না, এটা এক মহাকাব্যিক অনুভূতির নাম। যখন আপনি এই ব্রিজে হেঁটে চলবেন, চারপাশে শুধু কুয়াশা, ধোঁয়া আর নিঃশব্দ প্রকৃতি, আর আপনার নিচে গভীর অতল গিরিখাত, যেখানে তাকালেই পেট কেঁপে ওঠে। হাওয়ার হালকা ছোঁয়া পেলেই ব্রিজটা ধীরে ধীরে দুলতে শুরু করে, আর আপনার হৃদস্পন্দন যেন সেই দোলার সাথেই তাল মেলায়। প্রতিটা পা ফেলতে গিয়ে আপনি ভাববেন, আমি কি সত্যি আকাশের উপর হাঁটছি? এখানে হাঁটা মানে শুধু সেতু পার হওয়া না, এটা এক অন্তরাত্মার ভ্রমণ, প্রকৃতির সঙ্গে এক অদ্ভুত সংযোগ যা ভাষায় বলা যায় না।
নাম্বার তিন, এশিমা ওহাশি ব্রিজ, জাপান। এটা ব্রিজ নাকি রোলার কোস্টার? দূর থেকে দেখলে বিশ্বাসই হবে না এটা কোনো রাস্তা না আকাশে ওঠার পথ। জাপানের সীমানে ও তত্তরি শহরের মাঝে দাঁড়িয়ে থাকা এই ব্রিজটা গাড়ি চালকদের জন্য এক ভয়ঙ্কর পরীক্ষা। ছয় দশমিক এক শতাংশ ঢালু, মানে আপনার গাড়ি চালিয়ে উঠতে হবে এমন একটা কোণে যেখানে ভুল মানে শুধু ব্যর্থতা না, হতে পারে বিপদও। চোখের সামনে রাস্তা যেন হঠাৎ আকাশের দিকে উঠে যাচ্ছে। স্টিয়ারিং হুইল শক্ত করে ধরলেও আপনার বুকের ভেতরে ভয় ধাক্কা মারবে সাহসকে। এই ব্রিজ এমনভাবে ডিজাইন করা যাতে নিচ দিয়ে বিশাল জাহাজ সহজে চলতে পারে, তাই ওপরের পথটাও যেন ছুঁয়ে দিতে চায় আকাশকে। আর আপনি সেই পথে গাড়ি চালিয়ে যাচ্ছেন, হৃদস্পন্দন দ্রুত, হাত ঘামছে, কিন্তু আপনি থামতে পারবেন না। এটা শুধুই ড্রাইভিং না, এটা জীবনের এক সাহসী মুহূর্ত, যেখানে আপনি নিজের ভয়কে পরাস্ত করেন গর্বের সঙ্গে। নাম্বার চার, ট্রিফট ব্রিজ, সুইজারল্যান্ড। তুষারে ঢাকা আল্পসের চূড়ায় ঝুলে থাকা এক সরু সেতু, আর আপনি দাঁড়িয়ে আছেন ঠিক তার মাঝখানে। নিচে একশো মিটার গভীর হিমবাহের উপত্যকা, যেখানে তাকানো মানেই মাথা ঘুরে যাওয়া। এই একশো সত্তর মিটার লম্বা ঝুলন্ত ব্রিজে হাঁটা মানে শুধু পা ফেলা নয়, এটা নিজের ভারসাম্য, সাহস আর আত্মবিশ্বাসকে প্রতিটি মুহূর্তে চ্যালেঞ্জ জানানো। হালকা হাওয়ায় ব্রিজটা দুলে ওঠে, আর সঙ্গে সঙ্গে আপনার বুকের ভেতরের ধুকধুকানিও যেন দুলে যায়। চারপাশে বরফ, নিস্তব্ধতা আর এক ভয়ঙ্কর শূন্যতা। এমন পরিবেশে প্রতিটি পা ফেলাই হয় জীবনের সিদ্ধান্ত। যারা উচ্চতার ভয় পান, এই ব্রিজ তাদের জন্য এক মানসিক ভূমিকম্প। কিন্তু যারা সেই ভয়কে জয় করতে চান, তাদের জন্য ট্রিফট ব্রিজ এক স্বপ্নময় বিজয়ের পথ। এই ব্রিজ পার হওয়ার পর আপনি আর আগের মতো থাকবেন না। ভয়কে আপনি রেখে আসবেন সেই হিমবাহের নিচে। নাম্বার পাঁচ, টিয়ানমেন মাউন্টেন GlassBridge, চীন। পায়ের নিচে স্বচ্ছ কাঁচ, আর হঠাৎ চিরচির করে শোনা যায় কাঁচ ভাঙার শব্দ। হ্যাঁ, চীনের এই ব্রিজটা শুধু উঁচু বা সুন্দরী নয়, এটা ভয়কে সামনে এনে আপনাকে জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই সাহসী? চোদ্দশো মিটার উচ্চতায় ঝুলে থাকা ষাট মিটার দীর্ঘ এই কাঁচের সেতু, যেখানে হাঁটলে মনে হবে আপনি আকাশে ভাসছেন। নিচে তাকালেই দেখা যাবে গিরিখাত, গাছ আর এক অদ্ভুত অতল গভীরতা, যা আপনাকে বাস্তব ভুলিয়ে এক দুঃস্বপ্নে নিয়ে যায়। আর যখন আপনি একটু সাহস নিয়ে কয়েক কদম হাঁটলেন, তখনই হঠাৎ ভাঙা কাচের শব্দ। আপনার বুক কেঁপে উঠবে, পা থেমে যাবে, মনে হবে সব শেষ। কিন্তু না, এটা ডিজিটাল এফেক্ট। ডিজাইনই এমন যেন আপনি নিজের ভয়কে দেখে ফেলেন মুখোমুখি। এই ব্রিজে হাঁটা মানে শুধু উপভোগ নয়, এটা এক মানসিক পরীক্ষার চূড়ান্ত ধাপ, যেখানে আত্মবিশ্বাসী একমাত্র হাতিয়ার। নাম্বার ছয়, কেপিলানো SuspensionBridge, কানাডা। ঘন জঙ্গলের নিস্তব্ধতার ভেতর সত্তর মিটার উঁচুতে ঝুলে থাকা এক সরু সেতু, যেখানে প্রতিটি পদক্ষেপে আপনি প্রকৃতির বুক চিরে এগিয়ে যাচ্ছেন। একশো মিটার দীর্ঘ এই ব্রিজটা কেবল একটা কাঠির পথ না, এটা এক সাহসিকতারগল্প, যা বাতাসে, পাতায় আর কুয়াশায় লুকিয়ে আছে। হাঁটা শুরু করতেই ব্রিজটা দুলে ওঠে, আর চারপাশে ঘন কুয়াশায় ঢাকা গাছপালা যেন ফিসফিস করে বলে ওঠে, স্বাগত তোমাকে অজানার বনে। আঠারোশো উননব্বই সালে তৈরি এই ঐতিহাসিক ব্রিজ আজও দাঁড়িয়ে আছে একই সাহস নিয়ে। প্রতিদিন হাজারো মানুষ আসে এই সেতুতে, তাদের ভেতরের ভয় আর ভালোবাসাকে একসাথে ছুঁয়ে যেতে। এখানে হাঁটা মানে শুধু প্রকৃতির মাঝে যাত্রা নয়, এটা এক অনুভব যেখানে ভয়, বিস্ময় আর আত্মার প্রশান্তি এক হয়ে যায়। আপনি যদি নিজের সীমা ছাড়িয়ে যেতে চান, তাহলে কেপিলানো SuspensionBridge আপনাকে ডাকছে এক ভয়াবহ সুন্দর যাত্রার জন্য।
তো এগুলো ছিল পৃথিবীর অন্যতম ভয়ংকরব্রিজ, যেখানে ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে মানুষের সাহসের সীমানা ছোঁয়া হয়। কমেন্টে জানাতে পারেন কোন ব্রিজটা দেখে আপনার হাত পা কেঁপে উঠল। আর মনে রাখবেন, ভয়কে জয় করাটাই সাহস। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।